সবাইকে শুভেচ্ছা। চলে আসলাম চট্টগ্রাম 3d art gallery. Chittagong শিল্পকলা একাডেমির পাশেই মোহাম্মদ আলী সড়কে 3d art gallery এর অবস্থান। আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়েই হচ্ছে 3d art gallery. এখন আমি টিকিট নিয়ে ভেতরে প্রবেশ করব। টিকিট মূল্য জনপ্রতি 100 টাকা। এখানে 1 ঘন্টা পর্যন্ত অবস্থান করতে পারবেন। এখন আমি আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করতেই দেখতে পাচ্ছি বেশ কয়েকটি রুমের মধ্যে জীবন্ত ছবি। বেশিরভাগ দর্শনার্থীরা এখানে ছবি তোলার জন্য আসেন। প্রত্যেকটি ছবির পাশে দাঁড়িয়ে বিভিন্ন কায়দায় ছবি তুলতে পারবেন, যে ছবিগুলো দেখলে মনে হবে জীবন্ত। দেখতে পাচ্ছি একটি সাপ এবং একটি নেউলের ছবি। আমরা জানি সাপ এবং নেউলের মধ্যে অত্যন্ত বৈরীভাব। এখানে এমন কিছু 3D art আছে যেগুলোর সামনে দাঁড়ালে মনে হবে আপনি ছবির ভেতর ঢুকে গেছেন। এখানে প্রবেশ করলেই চোখে পড়বে বিশাল বিশাল 3D painting. আমরা দেখতে পাচ্ছি একটি বিশাল শিংওয়ালা পাকলা হাতি এগিয়ে আসছে। বিশাল আকৃতির অজগর যেন দেওয়াল ভেদ করে তেড়ে আসছে। চট্টগ্রাম দামপাড়া শিল্পকলা একাডেমির সামনে অনেকে আসেন বেড়াতে বা আড্ডা দিতে। আমার মনে হয় এই সময়টাতে এই ধরনের প্লেসে এসে বন্ধুবান্ধবদের সাথে মজা করে ছবি তুলে অনেক আনন্দ উপভোগ করা যায়। তাছাড়া পরিবারের ছোট ছোট ছেলে মেয়েদেরকে এখানে নিয়ে আসলে অনেক মজা পাবে। এখানে একটি বিশাল রয়্যাল বেঙ্গল টাইগার যেন খুব হিংস্রভাবে আক্রমণের জন্য ঝাঁপিয়ে পড়ছে। আছে বিশাল আকৃতির একটি ডাইনোসরস। ছোট ছেলে মেয়েরা দেখলে খুবই মজা পাবে। এই 3d art gallery প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। শুক্রবার সহ যে কোনো দিন আপনারা এখানে আসতে পারবেন। এখানে একটি খুব সুন্দর স্পাইডারম্যান, যে স্পাইডারম্যান শিশুদের খুবই প্রিয়। এখানে প্রায় 4-5টি রুম আছে। প্রতিটি রুমেই আলাদা আলাদা বেশ কিছু ছবি। সবগুলো ছবি যে আর্ট করা তা নয়, কিছু কিছু আছে ফটোগ্রাফি, যা অনেকটা 3D স্টাইলের।
চট্টগ্রামের এই 3d art gallery মূলত পরিবারের সদস্য, বন্ধুবান্ধব, এমনকি দম্পতিদের জন্য দারুণ একটি বিনোদনের জায়গা। প্রবেশ মূল্য খুব বেশি নয়, 100 টাকা দিয়েই প্রবেশ করতে পারবেন এই 3d art gallery. এখানে রয়েছে চা বাগান থেকে চা পাতা তোলার দৃশ্য, মনে হচ্ছে একটা জীবন্ত ছবি। এখানে যদিও বা সময় 1 ঘন্টা, তবে আপনি 1 ঘন্টার বেশি এখানে থাকতে পারবেন। এখানে প্রতিটি কর্নারে ভিন্ন ভিন্ন থিমের আর্ট আছে, নেচার, অ্যানিম্যাল। এখানে একটি ভূত বা রাক্ষসের ছবি দেখা যাচ্ছে, যেটি দেখলে শিশুরা ভয় পাবে। জীবন্ত সব ছবি, খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আমি এখানে প্রায় 1 ঘন্টার বেশি ছিলাম, এখন এখান থেকে বিদায় নেব। আশা রাখি আপনারা এই 3d art গ্যালারিতে আসবেন এবং একবার হলেও ঘুরে যাবেন এই সুন্দর 3d art gallery. আমরা জানতে পেরেছি এখানে আরও অনেক কিছু সংযোজন করা হবে, যদিও বা এটি প্রাথমিকভাবে শুরু করা হয়েছে। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।